আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভাই ভাই জেনারেল হাউসের সিও সচিব চেয়ারম্যান মহাপরিচালক মোহাম্মদ আনিস ইসলাম প্রতীক বলতেছি। আমরা কিন্তু ডাক্তারের কাছে সিরিয়াল দিয়ে আসি। অনেক সময় দেখা যায় সিরিয়াল নাম্বার 11, 12, 50 পর্যন্ত চলে যায়। সিরিয়ালে বসে থাকতে থাকতে মাথা ব্যথা করে। সেক্ষেত্রে দূর করতে হলে কী করতে হবে? বাসা থেকে ভাই ভাই জেনারেল চা ফ্লাক্সে বানিয়ে নিয়ে এসে যতক্ষণ আমরা ওয়েট করবো সিরিয়ালের জন্য, ততক্ষণ আমরা যদি ভাই ভাই জেনারেল চা পান করে থাকি তাহলে আর মাথা ব্যথা হবে না। অর্ডার করার নিয়ম, আমার ইনবক্সে আপনার নাম, কী কী পরিমাণে চা নেবেন উল্লেখ, ঠিকানা, মোবাইল নাম্বার পেয়ে যাবেন খাঁটি মানে খাঁটি চা পাতা। একবার খেলে তা বারবার খেতে মন চায়। আমি আবারও বলি, ডাক্তারের কাছে সিরিয়াল দিয়ে থাকি আমরা। অনেক সময় দেখা যায় 11, 12 সিরিয়াল হয়ে যায়, 50 জন রুগী দেখেন উনি, আমার সিরিয়াল 49 জন, অনেক পরে 11 জন, 11 নম্বর 12 নম্বর সিরিয়াল বসে থাকতে হয়। এই বসে থাকতে থাকতে মাথা ব্যথা করে। এই মাথা ব্যথাকে দূর করতে হলে ভাই ভাই জেনারেল হাউসের চা পান করে থাকবো। আমরা বাসা থেকে ফ্লাক্সে ভাই ভাই জেনারেল হাউসের চা বানিয়ে এনে পান করব, আর মাথা ব্যথা হবে না। অর্ডার করার নিয়ম, আমার ইনবক্সে আপনার নাম, কী কী পরিমাণে চা পাতা নেবেন উল্লেখ, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন খাঁটি মানের খাঁটি চা পাতা। আসসালামু আলাইকুম।